আমি ম্যাজিক বোট কিনেছি, ওই আঙ্কেলটা মাকে বলেছি।
Hello everyone, good morning. আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা। RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে একরাশ শুভ সকালের ভালোবাসা। আর এই দেখো, আজকে অনেক দিন পর বৃষ্টির পর একটু রৌদ্র উঠেছে বাইরে আকাশে, তাই আমার এই কিছু ইনডোর প্ল্যান্টগুলোকে এখানে আমি রোদে দিয়ে দিলাম। আর আমার এই জানলাটাই কিন্তু সম্বল, এখানে কিন্তু আমার অনেক কাজে লাগে। ভেজা জামা কাপড়ও শুকিয়ে নিই আর আমার এই গাছগুলোকেও একটু রোদ দিয়ে দিই। আর রোদ না পড়লে গাছপালা যেন আর ঠিক থাকে না। তো দেখো, এগুলোকে আমি রোদে দিয়ে দিলাম। এখন বাকি কাজকর্ম শুরু করব।
তো সকাল সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আমার ঘরে কিন্তু ভীষণ তাড়াহুড়ো একটা থাকে, যেহেতু সকালে উঠে বাচ্চাকে ঘুম থেকে তোলা, ফ্রেশ করানো, তারপর ওকে কিছু খাওয়ানো, খাইয়ে রেডি করে স্কুলে পাঠানো, ওরে বাবা এ যে কি যুদ্ধ! সেই যুদ্ধ যাদের ঘরে এরকম ছোট বেবিরা আছে আর মর্নিং স্কুল, তারাই একমাত্র বুঝবে। আর এই শরীর খারাপ শরীর খারাপ বলে কদিন ধরে আমি একটু দেরিতেই উঠছি। ওর বাবাই মেয়েকে রেডি করে টিফিন বানায়, কিন্তু তারপরেও কি শুয়ে থাকা যায়? উঠতে তো হয় বলো, ছোট বাচ্চা স্কুলে যায়। তো এই যে তারপর ও যাওয়ার পর একটু শুয়েছিলাম, এখন উঠে বিছানাটা ঝেড়ে নিলাম।
কে আবার এলো? ও এই যে একটা পার্সেল এলো। তো দেখো, সকাল সকাল একটা পার্সেল চলে এসছে। এবার এটা কি আমি নিজেও জানি না, তো এটা এখন দেখিয়ে দেই। এটা রাই আর রাইয়ের বাবা আসুক, তারপর ওপেন করব। আর আমি কোনোদিনও পার্সেল ওপেন করি না। চলে এলাম কিচেনে, দুধটা জাল করব। আর এদিকে কিন্তু সকালে আমি কিচেনে ঢুকেও ছিলাম। এই যে রায়ের জন্য একটু গালা ভাত করেছিলাম, ওকে আমি ভোগ চালের ভাতটাই একটু খাইয়ে পাঠাই। আর এখন আমি দুধটা জাল করে নেব। আর এখন চলে এসেছি ফ্রিজে, ফ্রিজের থেকে মাছ আর সবজি বের করে রাখবো। এখানে মাছের বাটিটা রয়েছে। তো এই যে এখানে রয়েছে মাছ। তো আজকে ইলিশ মাছ করবো, ইলিশ মাছের মাছ আজকে লাউ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো আর মাছের ঝোল করবো। আর কালকে রাতে লুচি করেছিলাম, তার রয়ে গেছে দুটো লুচি। তো এদিকে কাজ করতে করতে আবার রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে লাউয়ের খোসাটা একটু আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। তো এটা রাই খেতে ভীষণ ভালোবাসে।
আর আমার কাজ করতে করতেই আবার রান্নাও বসিয়ে দিতে হয়, কারণ সব কাজকর্ম সেরে তারপর আবার রান্নাঘরে ঢুকতে পারি না রান্নার জন্য। এদিকে কাজ করি আর রান্না ওদিকে বসিয়ে দিই, ভাবি যে একটা দুটো হয়ে যাক, কারণ রায়ের বাবার যে আবার ডিউটি থাকে, আর সে আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এগারোটা সোয়া এগারোটার মধ্যে ডিউটি বেরোয়, যার জন্য আমাকে সকালের বাসি কাজকর্মের সাথে সাথেও রান্নাটাও চাপিয়ে দিতে হয়। তো ওদিকে মাছ ভাজাটা হতে হতে আমি লাউটা ভালো করে ধুয়ে কে লাউয়ের খোসাটা ছাড়িয়ে ধুয়ে কেটে নিলাম।
ধুয়ে নেব। লাউটা না আমি ধুয়েও কেটেছিলাম, তারপরে একটুখানি আবার হাত থেকে পড়ে গেছিলো, তো সেই কারণে আমি আবার একটু ধুয়ে জল ঝরাতে দিয়ে দেবো।
এদিকে আমার কাজ হতে না হতেই রাই কিন্তু স্কুল থেকে চলে এসছে, আর ও কিন্তু সাড়ে দশটার মধ্যে স্কুল বাড়িতে ঢুকে যায়। রাই স্কুল থেকে আসার পর ওকে আমরা যেটা খাই সেটাই একটু টিফিন করিয়ে দিই, কিন্তু আজকে সেরকম কোনো টিফিন বানানো হয়নি, তাই ভাবলাম ওকে দুধই খাইয়ে দেবো। আর দুধ খাওয়া নিয়ে ওর যত ঝামেলা, কিন্তু আজকে ও খুব আনন্দের সাথে দুধটা খেয়ে নিচ্ছে। তো তোমরাই শোনো ও কি বলছে আর কেন খাচ্ছে।
তার একটা কারণ আছে। কি কারণ আছে?
আমি ম্যাজিক বোর্ড কিনেছি, ওই আঙ্কেলটা মাকে বলেছে যে ডেলিভারি বয়টা আমি দুধ খাবার পরে আমাকে হাতে দেবে, তাই আমি তাড়াতাড়ি খাচ্ছি।
দেখো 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 কিরকম এক্সাইটেড হয়ে গেছে। খাও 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 খাও।
তুই ওয়ান টু চোখ বন্ধ কর।
টিফিন কিছুই খায় নাই।
Five six seven eight ও এইট নাইন টেন।
এত তাড়াতাড়ি করছো কেন?
এর শেষ। রাই এখন জল খাবে।
আমার তো দুধ খাওয়া শেষ হয়ে গেছে। কই আঙ্কেলটা তো আসলো না।
আসবে, জল খাও, মুখটা মুছে আসো, তারপর তো আসবে।
আমি বের করে রাখি, রাইকে দুধ খাওয়ানো ভীষণ জ্বালা।
রাই সোনা, মুখ ধুয়ে চলে আসো।
হ্যাঁ,
এই যে রাই সোনা।
আমাকে লুকিয়ে রেখেছিলে বুঝি? কোথায় লুকিয়েছিলে?
হ্যাঁ বন্ধুরা, বলেছিলাম না রাই ভীষণ এক্সাইটেড, আর রাইয়ের পার্সেলটা রাই আনবক্সিং করবে। তো করো রাই, বুড়ো হয়ে গেছে এখনো এগুলো নেয়।
আমি কি বুড়ো? আমার তো ফাইভ ইয়ার্স। বুড়ো হলো তো
এইটি।
এইটি।
দেখো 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 দুজনে মিলে কি করছে, দেখো দেখো দেখো।
আস্তে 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 আস্তে,
তর সইছে না, তর সইছে না।
দাঁড়া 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 দাঁড়া, বস বস বস।
আমার তো হচ্ছে না, আমাকে
চায় না
দেখাও।
এটা কি লাগে? ছোট হয়ে গেছে না?
হুম
চাপা দিস কেন?
রাই তুমি হ্যাপি? রাই
চাপা দিবি না।
হ্যাঁ খুব হ্যাপি।
এখন আর রাইয়ের কথাও বেরোবে না মুখ দিয়ে। রাই তুমি হ্যাপি?
হ্যাঁ খুব হ্যাপি।
কেক দিয়েছে তোমাকে গিফটটা?
বাবি
তাহলে বাবি বাবা এটা ডিজিটাল। আগে তো ছিল ওর পিপি একটা দিয়েছিল, এখানে একটা সুইচের মতো থাকতো, ওটাকে টেনে দিলেই ব্যাস হয়ে যেত। তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা। রাই স্কুল থেকে এলো, ওকে দুধ খাওয়ালাম, আর একটু সকালে গালা ভাত ছিল আজকে, ওর বাবা ওটাই খেয়ে যাবে। আর আমি নিলাম এই যে লুচি, লুচি আর লাউ ঘন্ট দিয়ে আজকে এটাই খেয়ে নেবো। আজকে আর সকালের খাবার কিছু বানানো হবে না। তুমি কি করছো?
আমি এখান থেকে কাজ করছি।
এত কাজ করছো কেন?
এমনি তোমাকে হেল্প করছি।
আমাকে হেল্প করছো?
হ্যাঁ।
এগুলো কি নিয়ে বসেছো?
শাক, গেদাল পাতা।
গাদাল পাতার বড়া তুমি খাও?
হ্যাঁ খাই।
তাই?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, রাই আমাকে গাদাল পাতা বেছে বেছে দিচ্ছে। ওর বাবা কতগুলো নিয়ে এসছে, এবার ও বেছে দিচ্ছে। সোনা মেয়ে আমার, দেখো রাই সোনার মতো কে কে কাজ করো তোমরা বলো তো? কেউ কাজ করো না, সারাদিন শুয়ে শুয়ে মোবাইল দেখো। আর আমার রাই সোনা দেখো কত সুন্দর কাজ করছে। তো বন্ধুরা, তারপর তো আর তোমাদের সাথে বাকি ভিডিও শেয়ার করা হয়নি। তো তারপর আমি ওই রান্নাটা কমপ্লিট করে দিলাম। আর ওর বাবা কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আবার ডিউটিও চলে গেছে। আর এদিকে আমি সমস্ত রকম কাজকর্ম সেরে এখানে একটু পুজো দিতে বসে পড়লাম। তো এখন পুজোটা আগে দিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, কারণ সেই যে সকালবেলা উঠেছি রায়ের স্কুলের জন্য আর একটুও শোয়া হয়নি। তো ভাবলাম যে এখন আগে পুজোটাই সেরে নিই। ওই যে বলেছিলাম না বন্ধুরা একটু ঘুমাবো, তো ঘুম থেকে উঠে আবার কিন্তু সোজা চলে এসেছি কিচেনে, কারণ একটু লিকার চা খেতে হবে। তো আজকে আর দুধ চা খাচ্ছি না, তো একদিন দুদিন অন্তর অন্তর দুধ চা খাচ্ছি, যেহেতু দুধ চাকে এত ভালোবেসে ফেলেছি দুধ চা ছাড়া যেন থাকা যায় না। কিন্তু আবার একটু অভ্যেসটা চেঞ্জ করারও চেষ্টা করছি। তো আজকে খেয়ে নেবো একটু লিকার চা। আর যেটা তোমাদের বলছিলাম যে মানে যেটা বলবো ভেবেছি, যে এই যে বাচ্চারা যে ছোট ছোট জিনিসগুলোতে এত খুশি হয়, ওদের কিন্তু কিছুদিন পর পর, যারা বিশেষ করে শহরে বড় হচ্ছে, বাচ্চারা একা বড় হচ্ছে, তাদের মানে তারা কদিন পর পর ওই ঘরের জিনিস দিয়েই খেলা করে। তো এবার ঘরের জিনিস দিয়ে খেলা করতে করতে ওদের আর সেই জিনিসটা ভালো লাগে না। তাই কিছুদিন পর পর ওদের যদি একটা করে নতুন কিছু, কম দামি হোক, কিছু একটা খেলনা কিনে দেওয়া যায়, এতে কিন্তু ওরা অনেক বেশি আনন্দিত হয়। আর সেটা ওরা খুব নিয়ে মানে খুশিতে ওরা খেলতে থাকে। তো এই যে কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেল। আর ওদেরও সারাদিন ওই পড়া এগুলো নিয়ে থাকাটা আমি মনে করি একদমই উচিত নয়। ওদের মাঝে মাঝে একটু ছোট ছোট কাজ করতে দিলেও কিন্তু ওরা বেশ আনন্দিত হয়ে থাকে। তো বাচ্চাদের এরকমও মাঝে মাঝে ছোট ছোট কাজগুলো করতে দিয়ে বলতে হয় যে আমাকে হেল্প করে দাও, ওরা কিন্তু অনেক আনন্দ করে কাজটা ভালোবেসে করে দেয়। তোমরা দেখলে রাই ওই ম্যাজিক বোর্ডটা নিয়ে কত হ্যাপি হলো, আবার কিন্তু আমাকে সুন্দর করে গাদাল পাতা বেছে বেছে কাজটাও করে দিল। তো চলো, এই যে কথা বলতে বলতে আমার চাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চাটা আগে খেয়ে নিই, তারপর আবার রাতের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে।
Some.
Some some trees some trees N E A R near
S O M E some. হ্যাঁ, কি হয়? Good.
চা টা খাওয়ার পর রাইকে পড়তে বসিয়েছিলাম আমি। তারপর ওর বাবা ডিউটি থেকে ফিরে এলো, বলল যাও আমি একটু পড়াটা দেখছি, তুমি রাতের খাবার বানাতে চলে যাও, কারণ সকালে তো আবার মর্নিং স্কুল থাকে, যার জন্য আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখন রাতে খুব তাড়াতাড়িই হয়। আর আজকে বানাবো একটু লাচ্ছা পরোটা, তো তার জন্য আগের থেকেই ময়দাটা মেখে রেখেছিলাম। আর এখন ভেতরে একটু ওই কর্নফ্লাওয়ার, ঘি আর সাদা তেল মিশিয়ে ওটা দিয়ে আবার একটু বেলে নিয়ে লাচ্ছা পরোটার শেপটা দিয়ে নিলাম। কিছুক্ষণ পরে রাইকে খাওয়ানোর পরে ভেজে নেব। তো এরকম করে আমি লাচ্ছা পরোটাগুলো রেডি করে নিচ্ছি আর একটা তরকারি বানিয়ে নেব। আর ওদিকে তরকার ডাল ভেজানো আছে, একটু তরকা বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করি, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে কন্টিনিউ করলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করলে তাদেরও অনেক অনেক welcome আমার চ্যানেলে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও অন অল নোটিফিকেশনের জন্য, যাতে আমার দেওয়া কোনো ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, আবার অন্য কোনো দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Thanks for watching.